মরাল অফ the story কি উঠে এলো? হুম, এক ঘন্টার ভিডিওর মরাল অফ the story কি উঠে এলো সেটা হচ্ছে একেবারে লাস্টের দিকে চলে যাবে এবং লাস্টের দিকের কয়েক মিনিটের কথা স্যান্ডি বাবুর শুনবে, তাহলেই বুঝতে পারবে। হুম, ব্যাপারটা হচ্ছে এতদিন তুই আমাদের বেচে খেয়েছিস, এখন আমি তোকে বেচে খাবো। ক্ল্যাপ। মানে ব্যাপারটা হচ্ছে বেচা, তুমি আমাদেরকে বেচেছ, এবার আমি তোমাকে বেচবো। আলটিমেটলি আমার চ্যানেলে controversy চাই, কারণ আমি তো কন্টেন্ট দিচ্ছি, করো কন্টেন্ট, কিন্তু আমি যে ভিডিও দিচ্ছি সেই ভিডিও রিলেটেড controversy করো, controversy বন্ধ করো না, controversy চালিয়ে যাও, কিন্তু আমি আগে যেগুলো করেছি সেগুলো বন্ধ করে দাও। তো ব্যাপারটা হচ্ছে আমরা যখন কোনো বর্তমান নিয়ে কথা বলি তখন উদাহরণস্বরূপ কিছু পাস্টের কথা আসে, ঠিক আছে, অবশ্যই সেটা পার্সোনাল অ্যাটাক না করাটাই শ্রেয়, কিন্তু controversy করো, এটা তো স্যান্ডি বলে দিল এবং স্যান্ডি বলল যে তার চ্যানেলে হুম সুতপার এগেনস্টে controversy আসবে, তার মানে অ্যাজ আ controversy creator আমাদের স্যান্ডি দাদা পদার্পণ করতে চাইছে এবং এ বলেছে যে আমাদের বাড়িতে দুজনেই ব্লগিং করি, ভালো করে বোঝো, দুজনেই ব্লগিং করি, তো ম্যান্ডির চ্যানেলে যা ব্লগিং দেখায় আমিও যদি সেম দেখাই তাহলে লোক ইন্টারেস্ট পাচ্ছে না, স্যান্ডিই বলেছে, এবং তার জন্য আমার সেই লেভেলের ভিউজ হচ্ছে না, এটা খুব স্বাভাবিক ব্যাপার। একই ফ্যামিলিতে দুজন যদি ব্লগিং করে তাহলে সেক্ষেত্রে কি হয়, নতুনত্ব আনতে হয়, ডিফারেন্ট আনতে হয়, সেটা ওরা আনতে পারছে না। That's why স্যান্ডির চ্যানেল বসে গেছে, স্বীকার করেছে স্যান্ডি দাদা। এবং স্যান্ডি দাদা বলছে যদি আজকের আমি ম্যান্ডিকে তাড়িয়ে দিতাম বা এই বাড়িতে না থাকতো তাহলে আমার চ্যানেল গ্রো হতো। এক্স্যাক্টলি এইটাই ব্যাপার। তাহলে এখন আমরা যেহেতু একত্রিত আছি তাই ম্যান্ডির চ্যানেল গ্রো হচ্ছে, কিন্তু স্যান্ডির চ্যানেল গ্রো হচ্ছে না। তাহলে তো স্যান্ডিকে নতুনত্ব কিছু আনতে হবে বাজারে, তো কি আনবে? রোস্টিং করে দেখলো ভীষণ ইরিটেটিং, প্রচুর খাটতে হয় এবং সেই রোস্টিং কত লোককে নিয়ে করতে হবে, তাহলে সেই রোস্টিং করাটা যথেষ্ট টাফ। তো সেই রোস্টিংটা হবে না আমার দ্বারা, ওই একবার হয়েছে ঠিক আছে, হবে না। তাহলে আমাকে কি করতে হবে? তাহলে আমার চ্যানেল খুলে controversy করতে হবে, কারণ টাকার দরকার, পরিষ্কার কথা। কারণ আমি আট হাজার টাকা করে দিই, এটা ঠিক কথা, সে আমার চ্যানেলে প্রতি মাসে চ্যানেল থেকে ইনকাম হোক চাহে না হোক, তাহলে আমি তো চাইবো যদি আমার কাছ থেকে আট হাজার টাকা আমি সংসারের জন্য দিই, বাদ বাকি টাকা আমার কাছে থাকবে, তাহলে প্রতি মাসে যদি আমি ইনকাম করতে পারি তাহলে আট হাজার টাকা দেওয়ার পরেও আমার ফ্লেক্সিবিলিটি থাকবে, তাই না স্যান্ডি দাদা? তো স্যান্ডি দাদা ওই জন্য controversy করবে বলে ঝাঁপ মেরেছে। এক্স্যাক্টলি, খুব ভালো, অ্যাপ্রিসিয়েট করার মতো। আচ্ছা, এইবার ব্যাপারটা হচ্ছে একটা জিনিস তোমরা বুঝতে পারছো না, সেটা হচ্ছে এখানে কেউ সুইচ অফ অনের মানে তোমাদের হাতে বটন নেই যে তোমরা বলবে আর লোকে সুইচ অফ করে দেবে আর তোমরা বলবে না লোকে সুইচ চালিয়ে দেবে, সেটা নয়। তো মানুষ কিভাবে কন্ট্রোভার্সি করবে সেটা তার নেচার, ঠিক আছে। এইবার ব্যাপারটা হচ্ছে যে কিছু জিনিস যেমন এই কল রেকর্ডিং ফাঁস বা কিছু ভিতরের ইনার জিনিস ফাঁস, এগুলো কিন্তু ভুল যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের। তাহলে ম্যান্ডি কি করে একটা সময় সুকে তাদের পার্সোনাল কথা বলেছিল এবং পরিষ্কার আজকের ভিডিওতে বলেছে যে আমি এগুলো বলতে বলেছিলাম ভিডিওর মাধ্যমে। কেন? কন্টেন্ট টু কন্টেন্ট কাজ হবে, বলা হচ্ছে যে ভিডিও দেব সেই ভিডিও থেকে কন্ট্রোভার্সি হবে, সেটা ম্যান্ডি নিজেই বলছে যে সেটা করুক, অসুবিধা নেই। তাহলে ম্যান্ডি যখন জানে যে ভিডিও টু ভিডিও হবে, তাহলে আবার কি করে ম্যান্ডি এ কথাটা বলছে যে আমি বলেছিলাম এগুলো বলতে? কেন? তোমরা যা শিখিয়ে দেবে তাই লোককে বলতে হবে কেন? তাহলে তুমিই তো কন্ট্রোভার্সির রুল ব্রেক করতে বললে, আজকে তাহলে অন্য কথা কি করে এলো, তাই না? মানে আমার মনে হলো একটা সময় যে ভিডিও টু ভিডিও কন্ট্রোভার্সি হবে, এটাই কন্ট্রোভার্সির নিয়ম, এটাই ক্রিটিসিজমের নিয়ম। তারপরে আবার সেই নিয়মেরই উল্লঙ্ঘন আমি করলাম এবং বললাম যে আমি যেগুলো বলছি এগুলো ভিডিওতে বলো। তার মানে কি তুমি জাস্ট তোমার চ্যানেল থেকে না বলা কথাগুলো, তোমার ভিতরের ইনার কথাগুলো কাউকে দিয়ে বলাচ্ছিলে, মানে ডিকটেট করছিলে, তাই তো? এটা তো ঠিক নয়। তাহলে তোমার কথাতেই তুমি জড়িয়ে পড়লে। আচ্ছা, এবার কি বলছে যে সুতপার বরকে নিয়ে কিছু কথা বলা হলো, নপুংসক। হ্যাঁ, কেন বলা হলো, মানে কারণটা কি? যেহেতু স্যান্ডিকে কিছু বলা হয়েছে সেই জন্যে, নাকি তার বাচ্চা হয়নি বলে তার জন্য? তার মানে একটা বিবাহিত সম্পর্কে বাচ্চা না হওয়াটা মানে সেই ভদ্রলোক নপুংসক। স্ট্রেঞ্জ, মানে কোন জায়গায় পড়ে আছো? এখন অনেকেই ইচ্ছাকৃত বাচ্চা কাচ্চা নেয় না, অনেকেই, ঠিক আছে, বিবাহিত লাইফ তারা তাদের মতো করে কাটায় এবং তারা কেরিয়ার সর্বস্ব হয়, তাই জন্য তারা অনেকেই ইচ্ছে করে বাচ্চা কাচ্চা নেয় না। তার মানে কি তারা নপুংসক? তাদের বিবাহিত লাইফ ঠিকঠাক নয়? হুম, স্ট্রেঞ্জ। আচ্ছা, তারপরে বলা হলো যে বডি শেমিং করা হলো, হুম, যে ও সামনে থেকে এসে দেখেছি কি রোগা কি এ, পুরো পাটকাঠি ঝ্যাটাকাঠি হ্যানা ত্যানা। তো সো what, কেউ মোটা, কেউ রোগা, কেউ লম্বা, কেউ বেটে, তার সঙ্গে কন্ট্রোভার্সির কি রিলেশন? কোনো নেই। তাহলে এখানে বডি শেমিং করা হলো। এত বড় চ্যানেল, চার লাখের উপরের চ্যানেল, সে করছে বডি শেমিং, সে বলছে কন্ট্রোভার্সি করো, সে বলছে আমি কিছু কিছু জিনিস বলতে বলেছিলাম, মানেটা কি আমি তো বুঝে উঠতে পারছি না। আচ্ছা, আর একটা কোশ্চেন আমার মাথার মধ্যে শুধু ঘোরাঘুরি করছে, হঠাৎ কি এমন হলো? কথাটা হচ্ছে যে সুতপা তো অনেক দিনই ভিডিও করা ছেড়ে দিয়েছে, মানে ম্যান্ডিদের নিয়ে কোনো ভিডিও করছিল না, তাই না? আমি যা দেখছিলাম অনেক কন্টেন্ট দিচ্ছিল, তারপরেও করেনি। হ্যাঁ, আমরা দু একজন করেছি, কিন্তু সুতপা করেনি, বলছে মুড নেই, ইচ্ছে নেই, যাই হোক যেটা কোনো কারণেই হোক করছিল না। তাহলে কি বলা হচ্ছে? তাহলে বলা হচ্ছে আমি তো কন্ট্রোভার্সি করতে বলছি, করো, ঠিক আছে, চালিয়ে যাও, কন্ট্রোভার্সি চালিয়ে যাও। হ্যাঁ, তার মানে ম্যান্ডিকে নিয়ে সুতপা কন্ট্রোভার্সি করছিল না, তার জন্য তাকে আসলে আবার ফিল্ডে নামানোর ইচ্ছে প্রকাশ করছে ম্যান্ডি আর স্যান্ডি মিলে, বলছে তুমি কন্ট্রোভার্সি করো। এক্স্যাক্টলি, তার মানে সুতপার থেকে কন্ট্রোভার্সিটা এরা চাইছে আর তার জন্যই এই কথাগুলো বলছে, তাই তো? ম্যান্ডি এক জায়গায় বলছে সেই সময় আমাদের ডিভোর্সের প্রসেসিং চলছে, স্বাভাবিকভাবে সেই সময় স্যান্ডি আমার শত্রু ছিল। <laughs> হাউ, কি করে? মানে যদি একটা বিবাহিত দম্পতি তাদের নিজেদের মধ্যে ডিভোর্স ফাইল করে, তার মানেই তারা শত্রু হয়ে যায়? এটা কি করে হয়? আর শত্রু হয়ে মনে করছি বলে আমি তার সম্বন্ধে সমস্ত কথা বাজে বাজে রটিয়ে দেব, এটা হয়? কারণ আমাদের বিবাহিত সম্পর্ক ছিল, এতদিন অনেক মিষ্টি মধুর জীবন ছিল আমাদের, সেগুলোর কথা মনে না রেখে তাকে শত্রু বানিয়ে তার সম্বন্ধে ব্যাড ল্যাঙ্গুয়েজ অন্য লোকের কাছে বলে দেবো, থ্রো করবো ভিডিওতে বলার জন্য, is it true? এটা আবার কীরকম হলো? আচ্ছা, একটা জিনিস আমার মাথার মধ্যে বনবন করে ঘুরছে যে ব্যাপারটা যখন আইনি প্রসেসে হচ্ছিল, যেটা ম্যান্ডি আর স্যান্ডি বললো অনেক দিন আগেই আইনি প্রসেসে চলছিল, তারপরে সেই আইনি প্রসেসটা যেই যেখান থেকে চলছিল সেখান থেকে তুলে নিয়ে আমাদের চক্রবর্তী ম্যাডামের থ্রুতে অন্য জায়গায় করা হয়েছে, হতেই পারে সেটা, মানে এই যে লয়ার চেঞ্জ হতে পারে না, কিন্তু সেই যখন আমি চেঞ্জ করে ফেলেছি এবং আমি প্রসেসিংয়ে যাচ্ছি, তারপর ভিডিও করা বা লাইভ করার মানেটা কি হলো? মানে কি, মানে দর্শকদের সামনে প্রেজেন্ট করা হলো, দেখো আমি বড় হচ্ছি, দেখো আমি কেস করছি, দেখো আমি এই প্রসেসিংয়ে এগোচ্ছি, দেখো আমার আগের লয়ার চেঞ্জ করে আমি চক্রবর্তী ম্যাডামের শরণাপন্ন হয়েছি, দেখো আমরা কি কি স্টেপ নিতে চলেছি, এরকম ব্যাপার। মানে আমি ঠিক বুঝলাম না, যেটা আইনি চলছে, যদি আমি জানি যে আইনি প্রসেসেই লড়বো, তাহলে হচ্ছে আমি আবার ভিডিও করছি কেন? <laughs> মানে ভিডিও করার পিছনের রিজনটা কি? লোককে জানানো। কি জানাবে? জানানোর কি আছে? সবাই তো দেখতেই পাচ্ছে। Ignore is the best policy ছিল, কিন্তু আমি তো ইগনোর করব না, কারণ আমি কন্ট্রোভার্সি চাই। আমার মানে ম্যান্ডির চ্যানেল গ্রো হওয়ার জন্য কন্ট্রোভার্সি করতে হবে তাকে, তাই জন্য আমি চাই আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হোক। এক্স্যাক্টলি এটা ম্যান্ডি চায়। আর স্যান্ডি তো অলরেডি স্বীকারই করে দিয়েছে যে সে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হতে চলেছে। তাহলে নিজেদের স্বার্থে, নিজেদের ইনকাম করবার জন্য এই ভিডিওটা করা হলো, এখানে অন্য কোনো এক্সকিউজ খাটছে না। স্যান্ডি একটা কথা চিৎকার করে করে বলছে যে একটা তুই কি বুঝিস আমি একটা কন্যা সন্তানের বাবা, তো আমার অনেক রেসপন্সিবিলিটি থাকে। ঠিক কথা, একদম ঠিক কথা। কারণ সামাজিকভাবে একটা কন্যা সন্তানের বাবা হলে অনেক কিছু তাকে অ্যাডজাস্ট করে চলতে হয়। কিন্তু এটা কি ম্যান্ডি বোঝে? ম্যান্ডিরও তো বোঝা উচিত যে আমি একটা কন্যা সন্তানের মা, তাহলে আমার এগুলো করা উচিত হয়নি। সেটা তো কই ম্যান্ডি বলছে না। ম্যান্ডি বলছে ভুল করেছিলাম, ঠিক আছে, এবং এ আমাকে সাপোর্ট করেছিল, তখন সব রকমভাবে সাপোর্ট করেছিল। ফ্ল্যাট থেকে যখন চলে এসেছি, হ্যাঁ, তারপরে আমার সঙ্গে ওর যোগাযোগ করে দিয়েছিল। তাহলে তুই ফ্ল্যাটে গেলি কেন আর ফ্ল্যাট থেকে এলি কেন? তাহলে কি অশনি সংকেত এলো যেখানে তুই ফ্ল্যাটে গেলি কারোর কারণে, আবার সেখান থেকে চলে এলি? এবার চলে এসে দু নৌকায় পা দিয়ে চলার চেষ্টা করলি, কারণ তুই ফ্ল্যাট থেকে বেরিয়ে এসে কি চেয়েছিলিস? এখানে থেকে অথচ তার সঙ্গে যোগাযোগ রাখবো, তাই তো? নাহলে দু নৌকায় পা দিয়ে চলার চেষ্টা করছিলিস। এক্স্যাক্টলি, মানে আজকের এই যে ম্যান্ডির যে হালটা, তার কারণটা হচ্ছে ম্যান্ডি কিন্তু কোনো কারণেই স্যান্ডিকে ছাড়তে চায়নি, কারণ স্যান্ডির মতো এত আগলে ওকে কে রাখবে? আর তাছাড়া সেকেন্ড একটা অপশান সবসময় ও রাখার চেষ্টা করেছে, আর সেটা হচ্ছে ওই ছেলেটি। কেন রাখতে চেয়েছে? তার কারণ হচ্ছে দুজনকেই দরকার, আর এই দুজনকে দরকার, আর সেটা সেটা সুতপাকে ওই ইউটিলাইজ করছিল ফোন করিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? এখন কি বলছে, তুই তো তখন বারণ করতে পারিস কেন রে? পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছনে যায় তত আনন্দ। তুমি নিজের ভালো নিজে বুঝবে না, তোমাকে অন্য লোকের দায়িত্ব তোমাকে ভালো করা, তোমাকে ভালো রাখা, তোমার ভালো বোঝা। কি করে হয়? কি করে হয়? এই এক্সপেকটেশন কিসের? কাউকে চাপ দিয়ে ফোর্স করে তাকে ভালো কথা বলে যে আমাকে যোগাযোগ করিয়ে দাও, যোগাযোগ করিয়ে দাও, যোগাযোগ করিয়ে দাও, করা হলো, আর তারপরে বলা হচ্ছে যে কেন করানো হলো, তখন কেন বোঝানো হলো না? ও তো নিজেই স্বীকার করলো যে তখন ও সবাইকে শত্রু মনে করছিল যারা স্যান্ডির হয়ে কথা বলছিল। তাহলে সেই জায়গায় যদি সুতপা ওকে বলতো না তোর এই ফোন করা যাবে না, বা তুই এটা করিস না, তুই ওটা করিস না, তাহলে কি ম্যান্ডির চোখে তখন সুতপা ভালো থাকতো? সেও শত্রু হতো। কারণ এ তখন দুনিয়া ভোর লোককে শত্রু মনে করছিল, শুধু ওই হুল প্যাঁচাকে ছাড়া। বুঝতে পেরেছ? না, হুল প্যাঁচা না, রাহু প্যাঁচাকে ছাড়া। তো যাই হোক, যেটা কথা হচ্ছে, দেখো পরের নামে দোষ অনেক কিছু দেয়া যায়, পরের নামে অনেক দোষ দেয়া যায়, কিন্তু তুমি পাস্টে যে কার্তুজ করে রেখেছো সেইটার এফেক্ট তোমাকে জীবন ভোর বই বইতে হবে, সেটা সামাজিকভাবে হোক আর এই পাবলিক প্ল্যাটফর্মে হোক, কিচ্ছু করার নেই। আর ভিউয়ার্সদের তোমরা ওপেন থ্রেট দিচ্ছ নাম করে, কেন ভাই?
তারা তো ইরিটেট করবেই, তোমরা দেখালে তারা করবে, তোমরা দেখিয়ে রেখেছো তার জন্য বলছে, আজকের অন্য কাউকে তো বলতে পারছে না। এইবার তোমরা যদি বলো আজকের আমরা দেখাচ্ছি না, সেটা কোনো এক্সকিউজ হলো না। সেদিন দেখিয়েছিলে সেই এফেক্টটা অ্যাজ অন ডেট থাকবে, কারণ সেই জিনিসটা মানে কি বলবো লেভেলের ঊর্ধ্বে চলে গেছিলো, নোংরামিটা লেভেলের ঊর্ধ্বে চলে গেছিলো। কোনো ব্লগার এইভাবে একটা পরকীয়ার রিলেশনকে প্রমোট করছে এবং সেখানে তাদের যে ইন্টিমেট জায়গা সেইগুলো প্রুফ করছে, সে বাড়ি ছেড়ে ফ্ল্যাটে চলে যাচ্ছে, এত কিছু হচ্ছে, আর সেইগুলো ছ মাসের মধ্যে সব নিয়মান হয়ে যাবে, এটা কি হতে পারে? আচ্ছা, এরা কি বলছে, আমরা হ্যাঁ ওই উল্লু চুল্লু খাওয়া প্রমোট করেছি, একটা সময় আমরা দেখিয়েছি, কিন্তু ফার্স্ট জানুয়ারির পর আর দেখাইনি। ভাই রে ভাই, আবার সেই সুইচ অন অফের ব্যাপার। আজকের মনে হলো আমি দেখালাম, কালকের মনে হলো আমি দেখালাম না, আর কালকের থেকে আর কেউ বলবে না। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারই এই ব্যাপারটা কখনোই ছাড়বে না। তার কারণ হচ্ছে, ব্যাপারটা হচ্ছে তোমরা দেখিয়েছো, তোমরা দেখিয়েছো ওপেন লাইভে ড্রিঙ্কস করা, বা তোমরা ভিডিও করে দেখিয়েছো যে তোমরা পার্টি করছো, সেখানেও তুমি তুমি স্বীকার করলে যে সেখানে উল্লু চুল্লু হচ্ছিল। তাহলে সেই জিনিসগুলো লোকে বলবে না? কথার পরিপ্রেক্ষিতে কথা আসবেই যে তোমরা কি করে উল্লু চুল্লু খাচ্ছ, সেইগুলো প্রমোট করছো চ্যানেলে, হ্যাঁ কিসের জন্য? তাহলে সেই জিনিসগুলো যদি বলো তাহলে সেগুলো অদ্ভুত জিনিস না যে এখন তো দেখাচ্ছি না, দেখিয়েছো তো। তাহলে তোমার আজকে শরীর খারাপ যখন শোনাচ্ছ, তোমার সুগার শোনাচ্ছ, তোমার অন্য রোগ শোনাচ্ছ, তখন লোক বলবে যে এগুলো ওর এফেক্ট, যে কজগুলো করেছিলে তার এফেক্ট, তাহলে লোক তো এই কথাগুলো বলবে। আচ্ছা, আর একটা জিনিস স্যান্ডি বলল যে চন্দ্রিল বলে কি ভচ্ছাজ, তার একটা ভিডিওর থাম্বনেল ছিল যে কি বিয়ে মানে অবাধ যৌনতা। একটু আমি কারেকশন করব, বিয়ে মানে হচ্ছে অবাধ যৌনতা না, লিগালি আইনত যৌনতা করার ছাড়পত্র, ঠিক আছে? তুমি যদি কারোর সাথে বিবাহিত লাইফ লিড করো, মানে আইন তোমাকে ছাড়পত্র দিল যৌনতার জন্য এর সাথে, ঠিক আছে? এইটা মানে হচ্ছে লিগালি তোমাকে ছাড়পত্র দেয়া যৌনতাতে, বুঝতে পেরেছো? অবাধ যৌনতা কথাটা নয়, অবাধ যৌনতা সবার সঙ্গেই হতে পারে, কিন্তু সেটাতে আইনত হতে পারে, আইনত বরের সাথে বউয়ের হতে পারে, বুঝতে পেরেছো? যাই হোক, এই জায়গাটা একটু কারেকশন করার দরকার ছিল, তাই জন্য করছি। আচ্ছা, এবার বক্তব্য হচ্ছে যে তুই আইনত দৌড়াবি আমি জানতাম, আমরা যেমনি করছি তুই যে করছিস আমরা জানতাম, তা সেটা তো জেনে শুনেই আটঘাট বেঁধে এসেছি। ঠিক কথাই তো, কারণ ইট ছুড়লে পাটকেল খেতে হবে, ইট ছুড়লে পাটকেল খেতে হবে।
তাহলে আজকে যদি সুতপার এগেনস্টে ওরা কিছু কেস ফাইল করে, তা সুতপা কি সেটা ছেড়ে দেবে, চুপচাপ মুখ বুজে সহ্য করবে? কেন? এটা তো ভাবাটাই ভুল। আচ্ছা, তারপরে ও একটা ওর বন্ধু, হ্যাঁ সেই নমবিষ্ণু যাকে বলা হয়, তার বউয়ের বডি শেমিং করেছে বলে সেই কথাটা শোনালো যে তার বডি শেমিং করছিস, ছি ছি ছি। আরে ভাই, তোর বউ তো লাস্টে বডি শেমিং করলো, তাহলে তুই যদি জ্ঞানটা দিস যে বডি শেমিং করছিস, ছি ছি ছি, অথচ তোর বউ বডি শেমিং করছে, how it is possible? তুই নিজে যেটা করছিস তুই অন্য লোককে কি করে বাদশা this? Body shaming কখনোই উচিত নয়, কিন্তু কে শোনে রে ভাই? আমাদের ইউটিউবে সবাই শুটকি মুটকি এই ওই হাতি ঢেপি এই করেই তো কথা বলে, তো এইভাবেই তো চলছে দেখছি। তাহলে কোনো একজনের জন্য কেন কথাটা হচ্ছে যে তুই বডি শেমিং কেন করছিস? তো বডি শেমিং তো তোর বউ বসে বসে করলো ভাই, বসে বসে বললো তো শুটকি রোগা পাটকাঠি এগুলো বললো, তা এগুলো কি বডি শেমিং নয়? আশ্চর্য। যেই জ্ঞানটা দিতে বসবি না সেই জ্ঞানটা নিজেদের মধ্যেও অ্যাডপ্ট করবি, সেই জ্ঞানটা দিয়ে, মানে আমি এখানে সুতপার হয়ে বলবার জন্য বলছি না, কিন্তু সেটা অ্যাডপ্ট করবি, নাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে যে আমি একটা কথা বলছি অ্যাজ আ ইনফ্লুয়েন্সার যে এটা করা উচিত নয়, তাহলে আমাদের ফ্যামিলিতেও তো সেটা মানতে হবে, আমরা অথচ সেটা দেখাচ্ছি। ব্যাপারটা কি? আশ্চর্য লাগছে, আশ্চর্য লাগছে। কন্ট্রোভার্সি করার জন্যে এক ঘন্টার একটা ভিডিও দেওয়া হয়েছে যাতে আরও কন্ট্রোভার্সি হয়। একটা কথা হচ্ছে যে এই যে ভয়েস ক্লিপ, ভিডিও ক্লিপ, না সরি ফোন কল রেকর্ডিং যেটা ওপেন করছিল, সেটা তো সুতপা বন্ধ করে দিয়েছে, অনেক দিন হয়ে গেল। তাতে যে আইনি জিনিসগুলো হওয়ার সেগুলো হতো, সেটা কোনো অসুবিধে নেই, কিন্তু ভাই কন্ট্রোভার্সি করা তো বন্ধ করে দিয়েছিল তোদের নিয়ে, তাহলে তোরা হঠাৎ করে উছলে পড়ে এসে কন্ট্রোভার্সি লাইভ ভিডিও করছিস কেন? আরে না, পয়সার দরকার, নিজেরাই স্বীকার করেছিস, আর পয়সার দরকারের জন্য কন্ট্রোভার্সি চাই, কারণ আমাদের চ্যানেল সেই লেভেলে গ্রো করছে না, বিশেষ করে স্যান্ডি দাদার চ্যানেল। তাহলে চ্যানেল গ্রো করবার জন্য কন্ট্রোভার্সি করতে হবে, আর কন্ট্রোভার্সি অনেক ছুড়ে দেয়া হচ্ছিল সুতপার এগেনস্টে, পর্দা নিয়ে, চুল নিয়ে খিল্লি করে, কিন্তু তবুও সুতপা সুতপার জায়গায় আটকে ছিল, করছিল না, আয় আয় করে ডাকা হচ্ছিল, তবু করছিল না। তাহলে কি করতে হবে? তাহলে কি করতে হবে? তাহলে লাইভ অ্যারেঞ্জ করতে হবে, আমরা যে আইনি এগোচ্ছি সেটা প্রুফ করতে হবে, তাই তো? আর তারপরে ও যখনই ভিডিও নামাবে, কারণ ওরা জানে যে লাইভ করলে ও একটা ভিডিও নামাবে, আর তারপরেই আমরা একটা এক ঘন্টার ভিডিও নিয়ে বসবো, তারপরে কন্ট্রোভার্সি, চল ধারাকে চল ধারাকে চল ধারাকে, তাই তো? আজকে আমি একটা জিনিস বুঝতে পারছি না, সুতপার কথা মারো গুলি, আরও একটা চ্যানেল আছে না, মানে ওই গিন্নি, গোয়েন্দা গিন্নি, তাকে নিয়ে পর্যন্ত স্যান্ডি পড়ে আছে। তার ক টাকার চ্যানেল, তার তো মনে হয় দশ হাজারও হয়নি, সে কন্ট্রোভার্সি করছে, তাকেও থ্রেড দিচ্ছে ভিডিও করে। মানে এদের কি হাল, চার লাখের চ্যানেল, এক লাখের চ্যানেল, তো তারা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে থ্রেড দিচ্ছে যাদের দশ হাজারও টপকায়নি। ভাইরে ভাই, এদের কি হাল। হ্যাঁ, আমি একটা জিনিস বুঝি না, আজকে যদি সুতপার তিরিশ হাজার চ্যানেলের যদি তিরিশ হাজার ভিডিওর ভিউজ হয়, আর ওই গোয়েন্দাগিন্নির ন হাজারের চ্যানেলের যদি ন হাজারও ভিডিওর ভিউজ হয়, কজন জানছে? ন হাজার প্লাস তিরিশ হাজার, উনচল্লিশ হাজার ম্যাক্সিমাম। তাহলে এই উনচল্লিশ হাজারের জন্য এদের কেন ফাটছে? কারণ ম্যান্ডির তো এমনি এক লাখ করে ভিউজ হয়, সত্তর আশি হাজার ভিউজ হয়। তাহলে এই চল্লিশ হাজার যদি ভুল জিনিস জানে, তাও তো আশি হাজারকে ও ঠিক ইনফরমেশান দিচ্ছে। তাহলে এদের জন্য এর কিসের অসুবিধাটা হচ্ছে? ইগনোর কেন করতে পারছে না? ভাই রে ভাই, কন্ট্রোভার্সি যায়, তাই ইগনোর করা হবে না, না, না। ব্যাপারটা হচ্ছে এই জায়গায় চোখে ডার্ক সার্কেল, স্যান্ডির চোখে ডার্ক সার্কেলের কারণ সুতপা, স্যান্ডির সুগারের জন্য দায়ীকে সুতপা। ফানি ব্যাপার, ফানি ব্যাপার। আচ্ছা, ডার্ক সার্কেল কেন পড়ে তোমরা নিশ্চয়ই জানো। হ্যাঁ, সেটা হচ্ছে যদি তুমি রাত ভোর জাগো, ঠিক আছে, এটার কারণে হয়। মানে যদি তুমি না ঠিকমতো শরীরকে রেস্ট দাও। আর একটা জিনিসের জন্য পড়ে, সেটা হচ্ছে ঢুকুর ঢুকুর যদি বেশি করো। এইবার এ বলছে মানুষ কেন অ্যালকোহল কনজিউম করে, কিসের জন্য করে? একটা হচ্ছে খুব সুখে করে, পার্টি অকেশনালি, আর একটা খুব দুঃখে করে, সেই জন্য। আচ্ছা, তাই আমি এমন বহু লোককে চিনি যারা ডেলি করে, ডেলি দুটো করে করে, কারণ কি তাদের সেটা হ্যাবিট হয়ে গেছে, সেই জন্যে করে। আচ্ছা, আমি এটা জানি যে অনেকে অকেশনালি করে, আনন্দে করে, এটা ঠিক আছে। কিছু লোকের কাছে পার্টি অকেশনালি চলা বা তাদের স্ট্যান্ডার্ড মেনটেন করার জন্য চলে। আর যারা দুঃখে বা রেগুলার বেসিস খায় তাদেরকে ওটা বলে না, তাদেরকে মা তাল, মানে তাল কাটা বলে, তাল কাটা বলে, পরিষ্কার কথা। তো এই যে একটা এক্সকিউজ দেওয়া হচ্ছে না, তখন তার প্রচুর ডিপ্রেশন চলে গে হয়েছিল, তো ডিপ্রেশনের জন্য খেয়েছে। আরে ভাই, ডিপ্রেশন যখন হয়েছে ডাক্তারের কাছে যা ভাই, ডাক্তারের থেকে পরামর্শ নে কি করলে কি হবে। সেখানে উল্লু খেয়ে চুল্লু খেয়ে ফ্ল্যাট হয়ে পড়ে থাকলে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। আচ্ছা, এরপর বলা হচ্ছে কেন ওই সুতপার জন্য তার ডার্ক সার্কেল পড়েছে, মানে তার বউয়ের ক্রিয়াকলাপের জন্যে তার ডার্ক সার্কেল পড়ছে না, তার বউয়ের মানে ধুঞ্চা নাচনের জন্য তার ডার্ক সার্কেল পড়ছে না, তার স্ট্রেসের জন্য তার ডার্ক সার্কেল পড়ছে না, তার পড়ছে কিসের জন্য? সুতপা কন্ট্রোভার্সি করছে বলে। আও, এটা কি সম্ভব? এটা সম্ভব এই জন্যই, কারণ কি ম্যান্ডি সুতপাকে দিয়ে বলাচ্ছে, এটা তো স্যান্ডি জানতে পেরেছে, এবং স্যান্ডির জিনিসগুলো ফোরকাস্ট হয়ে যাচ্ছে, ফ্যামিলির জিনিসগুলো ফোরকাস্ট হয়ে যাচ্ছে, তার জন্য টেনশানে ডার্ক সার্কেল পড়ছিল। কিছু জিনিস আমরা হাইড অ্যান্ড সিক খেলি, সেগুলো ওপেন হয়ে যাচ্ছিল, তার জন্য ডার্ক সার্কেল পড়ছিল স্ট্রেসে, ঠিক আছে। আর অতিরিক্ত ওই চুল্লু খাওয়ার যে ব্যাপারটা তার জন্য ডার্ক সার্কেল পড়ছিল, স্ট্রেস যেহেতু বেশি হয়ে যাচ্ছিল। আচ্ছা, এবার কি বলা হচ্ছে যে সুগারও তোর জন্য হয়েছে। হ্যাঁ, সুগার চিন্তা থেকে হয়, ঠিক মতো খাওয়া দাওয়া না করলে সুগার আর চিন্তা করলে কিন্তু সুগার হয়, ঠিক আছে। আর মানে অ্যাকচুয়ালি হেলদি লাইফ যদি তুমি মেনটেন না করো তাহলে সুগার হয়। ভাই একটা কথা বলি শোন, হ্যাঁ, এই সুগারটা যে সুতপার জন্য হয়েছে এই কথাটা ঠিক নয়। তোর সুগারটা হওয়ার পিছনে কিছু কারণ আছে, সেগুলো বাইরের খাবার প্রচুর বেশি খেতিস, মানে অ্যাডিক্টেড বলতে পারিস, এবং তোরা প্যাকেট জাতীয় খাবার বেশি খেতিস, বাইরের আনহেলদি খাবার খেতিস, তোরা ঠিকমতো ঘুমাতিস না, খেতিস না, আর তোদের লাইফস্টাইল একেবারেই রং। কারণ তোদের মানে কি বলবো, কখনো চারটেয় খাচ্ছিস, কখনো দুটোর সময় টিফিন করছিস, আমি নিজে দেখেছি ভিডিওর মধ্যে। আচ্ছা, তারপরে তোরা এই লাল জল কন্টিনিউ খেতিস, ঠিক আছে, এইগুলোই এফেক্ট পড়ছে এখন, ঠিক আছে। তারপরে হচ্ছে তোরা ঘুমাতিস না, উদ্দাম নৃত্য, তোর মহাকাল নৃত্য হেনা তেনা করতিস, হ্যাঁ, সারাক্ষণ এইসব নিয়ে চলতিস, সেই জন্য। আচ্ছা, তুই একটা কথা বারবার বলছিস, সেটা হচ্ছে আমি বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি। শোন ভাই, আমারও তো বৃশ্চিক রাশি, আমি বৃশ্চিক রাশির ব্যাপারটা বুঝি। তুই একটা কথা কিন্তু খুব ভালো বলেছিস যে বৃশ্চিক রাশি আগে থাকতে কারোর পিছনে লাগে না, এই কথাটা কিন্তু ঠিক। বৃশ্চিক রাশি কিন্তু নিজের আপন মনে থাকে, কিন্তু তার পিছনে যদি কেউ খোঁচা দেয় তারপরে, কিন্তু সেই খোঁচাটা কে দিয়েছে? সেই খোঁচাটা হুল প্যাঁচা আর তোর বউ দিয়েছে, অন্য কেউ দেয়নি। তুই এটা ভুল বলছিস। কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোকে হেলাতে পারে না, তোকে হেলাতে পারে তোর বউ, কারণ তোর সে নিজের লোক, আর সে তোকে হিলিয়েছিল, সেটা বড় কথা। তুই অন্য লোকের দোষ দিয়ে তো লাভ নেই না। আচ্ছা, আজকে তুই বলছিস তোদের যে খাওয়ার যে সিস্টেম, তোদের যে চলার যে সিস্টেম, তোদের যে লাইফস্টাইল, তোদের যে উদ্দাম ব্যাপার, তোদের যে এই লাল জল কনজিউম করা, এই সমস্ত জিনিসগুলো ওভারঅল মিলিয়ে আজকে তোর সুগার হয়েছে, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই স্ট্রেস আছে, স্ট্রেস ফ্রি জীবন কাটাতে হবে। তোরা যে লাইফস্টাইল লিড করিস না, তাতে স্ট্রেস চলেই আসে, আর সেই জন্য এই জিনিসটা হয়েছে। আজকে যদি তুই ডিসিপ্লিন লাইফ লিড করিস তাহলে তোর সুগার অনেক কন্ট্রোল হবে, ঠিক আছে। সুগারের মেন কারণটাই এটা। তো তুই অন্য লোকের নামে দোষ দিস না, ঠিক আছে। শোন, আগে নিজের চারিদিকটা দেখ যে আমাদের কি কি ভুল আছে, আমরা কি কি ভুল করেছি, আমরা সামাজিকভাবে এবং প্ল্যাটফর্মে কি কি ভুল করে চলেছি। শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য আমার বউ কতটা ডেসপারেট হয়েছে বা আমি কি করেছি, তো এই জিনিসগুলো আগে ক্ল্যারিফাই কর, অন্য লোকের দোষটা ধরিস না, আগে নিজের চারিদিকটা আগে দেখ যে কি কি করেছি। সেই জিনিসগুলোকে ঠিকঠাক করলে অন্য লোকের কোনো ব্যাপার নেই, অন্য লোকের সামনে তোর একটা বল্লম এসে যাবে, সে যতই তোকে বলুক সে তোতে তাতে কিছু এফেক্ট হবে না। কিন্তু এইটা আজকের ডেটে তোকে মানতেই হবে, সুতপা কিন্তু তোদেরকে নিয়ে ভিডিও করছিল না, বন্ধ করে দিয়েছিল, যা আগে করেছে করেছে, সেটার আইনি প্রসেস চলছে চলছে, মধ্যখানে কিন্তু তোদেরকে নিয়ে ভিডিও করা ও টোটালি ইগনোর করছিল। ও বলছিল ওর ভালো লাগছে না, কেন করছে না সেটা পরের কথা, কিন্তু করছিল না। তোরা ওদেরকে পোক করেছিস দুজনে, হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে পোক করেছিস, ঠিক আছে। এবং তারপরেও দেখলি করছে না, অর্থাৎ তাকে তোদের এগেনস্টে কন্ট্রোভার্সি ফিল্ডে আনার জন্যে তোরা কালকে লাইভটা করলি, আবার আজকের ভিডিও করে বললি। ব্যাস, এটা কিন্তু পরিষ্কার সব ভিউয়ার্সদের কাছে। বাজে বকলে তো হবে না ভাই, বাজে বকলে একদম হবে না। শুধু এর দোষ ওর দোষ এর দোষ, তোর ফ্যামিলি প্রবলেমেটিক, তোর পাশের লোক প্রবলেমেটিক, তোরা নিজেরা সংসার করতে ঠিকমতো পারছিস না, তোদের অসুবিধা হচ্ছে, তোদের চ্যানেল ঠিকমতো গ্রো হচ্ছে না, তোরা ঠিকমতো কাজ দেখাতে পারছিস না, তোদের, তুই তো নিজেই বললি আমার কাছ থেকে যদি এখন ম্যান্ডি চলে যায় তাহলে আমার চ্যানেল দরদর করে দৌড়াবে। তার মানে তোর চ্যানেলটা অ্যাকচুয়ালি উঠেছিল কিসের জন্য তুই নিজেই স্বীকার করলি। তোর ওয়াইফ চলে গিয়েছিল তখন পাবলিক কন্ট্রোভার্সি দেখবার জন্য যে তুই কি করছিস, তুই কি বলছিস, তোর দ্বারা কি হচ্ছে, সেটা দেখার জন্য তোকে ইন্টারেস্ট হচ্ছিল। আজকে যখন তোদের দুজনে একসাথে আছিস কিউরিওসিটি গ্রো হচ্ছে না, তাই তোর চ্যানেল চলছে না, তুই নিজে বললি। তাহলে তুই অন্য লোকের উপরে দোষারোপ কেন করছিস? তো যাই হোক, আমি অ্যাজ তুই বললাম তোকে ভাই হিসেবে, আর কোনো কারণ নেই। আবারও বলছি, পরের কথা ভাবিস না, নিজের কথা ভাব যে নিজেরা আমরা কি ফল্ট করেছি এবং সেগুলো রিকভারি করার চেষ্টা কর, দেখবি ভালো থাকবি, সংসারও ভালো থাকবে, হেলদি জায়গায় থাকবি। কিন্তু তোরা তো সেটা চাস না, তোরা পয়সা চিনিস, আর তার জন্য তোরা কন্ট্রোভার্সি ছুড়ে দিস। তুই নিজেই স্বীকার করেছিস, তোর বউও স্বীকার করেছে, আর সেই কন্ট্রোভার্সি ছুড়লে তোদের পয়সা আরও ডবল হবে, তোরা সেটা চাইছিস। তোরা কোনো ভালো থাকা হেনা থাকা নয়। যেই জিনিসটা আইনি প্রসেসে চলছে সেটা নিয়ে ভিডিও কেন করছিস এটা বলতো আগে, বল কেন করছিস? করছিসই তো পয়সা মুনাফার জন্যে, যে কি হলো ব্যাপারটা স্থগিত হয়ে গেল, কি হলো তার জন্য। যাই হোক, তোরা করতে থাক, আমরা আছি, আমরাও কন্ট্রোভার্সি করবো, কারণ আমাদেরও চ্যানেলে গ্রোথ দরকার। কন্ট্রোভার্সি ছুড়লে বাই কন্ট্রোভার্সি হবে, ঠিক আছে? তো তাই জন্য তুই কিন্তু বলে দিতে পারিস না যে কে কি বলবে। কোনো জিনিস যদি আজকের বর্তমানে প্রেজেন্ট হয় তখন অতীত চলে আসবেই, তোদের জিনিসের যে অতীতগুলো হয়ে আছে সেগুলো চলে আসবেই, ভিউয়ার্সরা সেগুলো ভুলে যায়নি, তাই সেগুলো তো আসবেই কথার পরিপ্রেক্ষিতে। তো এই নিয়ে কোনো কথা বলিস না যে এটা বলো না, ওটা বলো না, সেটা বলো না, না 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 না, তোরা ঠিক করে দিবি না কিভাবে কে কন্ট্রোভার্সি করবে, হেলদি ক্রিটিসিজম কে কিভাবে করবে সেটা তারা করবে, সেটা নিয়ে তোরা কিছু বলে দিতে পারিস না। হ্যাঁ, এইবার তোরা কি করতে পারিস, কেস করতে পারিস। তো ভাই তুই যদি কেস করতে পারিস, পাল্টা কেস সবাই করতে পারে। তার কারণ হচ্ছে তোরা নিজেরা স্বীকার করেছিস, তোদের এই ভিডিওটা প্রমাণ যে তোরা কন্ট্রোভার্সি কর, হেলদি ক্রিটিসিজম কর, এবং কন্ট্রোভার্সি তো ছুটছি, তোদের তো ছুটছি। আর কি বলছিস, তোরা নিজেদের কিছু বেঁচে খাস না, আমি তো নিজের চরিত্র বেঁচে খেয়েছি ঠিক আছে, কিন্তু তোরা তোরা নিজেদের চরিত্র বেচিস না, অন্য লোকের চরিত্র বেচে। এক্স্যাক্টলি, তুই একজন ব্লগার, তুই ব্লগার, তুই স্বীকার করলি তুই তোর নিজের চরিত্র বেঁচে খেয়েছিস, কারণ ব্লগার ব্লগাররা ব্লগিং দেখায়, কিন্তু সেখানে কি তার চরিত্র বেচার কথাটা হয়? কিন্তু তুই নিজে স্বীকার করলি তুই বেঁচেছিস, মানে এটা ম্যান্ডির কথা বলছি। আর তাহলে তুই যদি নিজের চরিত্র নিজে ওপেন প্ল্যাটফর্মে বেচতে পারিস, তাহলে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা যারা ব্লগারদের নিয়ে কাজ করি, তাহলে অবশ্যই তোর চরিত্র বেচতে পারি, কারণ তুই নিজেই শিখিয়েছিস সেটা। তুই করবি সেটা ঝিঙ্গালালা, আমরা করবো তো বা বাই বা, এরকম তো হতে পারে না। তাহলে তুই যদি অ্যাজ আ তুই কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ছোট করতে পারিস না, তুই যেমনি ব্লগার, তুই নিজের চরিত্র বেচে ছেড়েছিস ওপেন মার্কেটে, তার জন্য তোকে নিয়ে কন্ট্রোভার্সি হয়েছে। কই অন্য লোকের চরিত্র তো আমরা বেচতে যাচ্ছি না, যারা দেখাচ্ছে তাদেরটাই বেচছি। তাহলে তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মানেই হয় না। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে তুই অপমান করিস না, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি করে সেই চ্যানেলের যেগুলো কন্টেন্ট দেয় সেটার উপরে। তা তোরা নিজেরা স্বীকার করছিস সেটা নিয়ে কন্টেন্ট করো, তাহলে তুই যদি চরিত্র বেচিস তাহলে আমরা তো বেচবই, ঠিক আছে? ফান্ডটা ক্লিয়ার, তোকে সমস্তটা বলে দিলাম। যাই হোক, এক ঘন্টা ধরে ভিডিও করার মতো এলিজিবিলিটি আমার মধ্যে নেই, আমি এরকম টুকরো টুকরো করে ভিডিও করব। তো এই ভিডিওটা প্রথমে ওই ভিডিওটার পরিপ্রেক্ষিতে করলাম। আচ্ছা, এবার বলে রাখি, যদি এবার কেস কেস পর্ব চলে, মানে যার সঙ্গেই হোক, যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গেই হোক, ভাই একটা কথা বলে রাখি, যদি কেউ অন্যায় না করে সে ভয় পাবে না। তোরা কেস করতে থাক, পাল্টা কেস হবে। টাটা।